সফটল্যান্ড কনস্ট্রাকশন তার একটি প্রজেক্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
আপন হাতে এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার ষোলো সালে আমরা একটা প্রজেক্ট নিয়ে শুরু করেছিলাম। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের প্রজেক্ট সংখ্যা দাঁড়িয়েছে।
আমরা ডিউ টাইমের মধ্যে শেষ করতে পারি।
এই শুভ লগ্নে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী।
Softland Doctor Place, Softland Nasrin Place already hand over হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم.
সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের সফটল্যান্ড আকবর সালেহা ভিলার সম্মানিত স্বত্বাধিকার ল্যান্ড ওনার জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম।
সবার কাছে আপনাদের সমর্থন আর সর্বোপরি দোয়া, এটাই আশা করব যাতে আমাদের এই প্রজেক্টটি সুন্দর মতো, ভালো মতো, সুচারুরূপে আমরা ডিউ টাইমের মধ্যে শেষ করতে পারি। এজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। সফটল্যান্ড কর্তৃপক্ষ যাতে এই প্রজেক্টটা ডিউ টাইমে শেষ করতে পারে, আমরাও যাতে ডিউ টাইমে এটা বুঝে পাই, সেই দোয়াটা সবাই আমার জন্য করবেন, সাপোর্ট দেবেন, আমাদের পাশে থাকবেন, এইটুকুই।
ল্যান্ড ওনার স্বত্বাধিকারী আমিরুল ইসলাম স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ল্যান্ডে প্রজেক্ট শুরু করতে যাচ্ছে সফটল্যান্ড রিয়েল এস্টেট কোম্পানি। এই শুভ লগ্নে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, কোম্পানির জন্য দোয়া করবেন, যাতে এই প্রজেক্টটা সুন্দর মতো শেষ হয় ডিউ টাইমে। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, দোয়া কামনা করছি।
Softland Doctor Place, Softland Nasrin Place already hand over হয়ে গেছে। অনগোয়িং রয়েছে এই মুহূর্তে Softland Renaissance, Softland Kohinoor Manzil, Softland Khan Villa, Softland Mannan Place, Softland Anik Place, Softland Islam Tower, Softland Ignited Dome Construction লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সেলিম জাভেদ স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গড়ি আপন হাতে এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার ষোলো সালে আমরা একটা প্রজেক্ট নিয়ে শুরু করেছিলাম। হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের প্রজেক্ট সংখ্যা দাঁড়িয়েছে চুয়াল্লিশটি। আকবর সালেহা তার মধ্যে এক অন্যতম একটি প্রজেক্ট। মনির ভাইয়ের সাথে আমার পরিচয় হয় এই প্রজেক্ট সংক্রান্ত নিয়েই দুই হাজার একুশ সালে।
এরপরে কথোপকথনের পরেই আমাদের প্রজেক্টটা সাইন হয়। তারপরে চড়া অনেক চড়াই উত্তরায় পেরিয়ে রাজউকের সমস্যা, এই এই সমস্ত কিছু সলভ করে আমরা আজকে এর শুভ উদ্বোধন করছি। আমি প্রথমে শুক্রিয়া জানাচ্ছি মহান আল্লাহ তাআলাকে এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে, আপনাদের এই আগমনে এটা আরও পরিশুদ্ধ হয়েছে। আমি আপনাদের সবার কাছে দোয়া কামনা করব এবং সহযোগিতা করব যেন এই প্রজেক্টটা আমরা সময় মতো এবং সুচারুভাবে সম্পন্ন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
রেনেসা প্রজেক্টের ল্যান্ড ওনার জনাব ফিরোজ স্যারকে বিনীতভাবে রিকোয়েস্ট করছি ফিরোজ স্যারকে বিনীতভাবে রিকোয়েস্ট করছি কিছু বলার জন্য।
আজকের এই মহৎ অনুষ্ঠানের শুভ লগ্নে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের Softland Construction Ltd-এর সম্মানিত এমডি সাহেব, যখন আমি তাকে জানলাম, আমি জেনে শুনেই ওনাকে আমার প্রকল্পের জি ব্লক দুই নম্বর রোডের একুশ নম্বর প্লটটি ওনার কাছে আমি হস্তান্তর করি এবং উনি সুন্দরভাবে কাজ কর্ম সমাধান করতেছেন। আমি উত্তরোত্তর ওনার কোম্পানির উন্নতি কামনা করছি এবং ওনাকে ওনার জন্য দোয়া করছি। আর অত্র যে প্রজেক্ট উনি হাতে নিয়েছেন, এই প্রকল্পটি আশা করি সুন্দরভাবে উনি সমাধান করবেন।
আমাদের আরেকজন ল্যান্ড ওনার আবু ওবায়দা খান
আমি পুলিশ অফিসার, ঢাকা জেলায় কর্মরত আছি। আর সফটল্যান্ডের সাথে আমার দুই হাজার একুশ সাল থেকে চেনা জানা। আমার বি ব্লক পানি পাম্পের পাশে জমি, সেটা তাদেরকে দেওয়া হয়েছে এবং কাজ চলতেছে। এই এই মাসে হ্যান্ড ওভার করার কথা। সব কিছু জোরে সোরে চলছে কাজ, ইনশাল্লাহ পেয়ে যাব আশা করি। তার সাথে আমার বড় ভাই বা সম্বন্ধে যে ওনার জায়গাটাও দেওয়া আছে, সেটারও কাজ চলতেছে। ওনাদের কাজ ভালো, আশা করি এটাও ভালোভাবে সম্পন্ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আছি আমাদের সবার বড় ভাই, আমার আমি মনে করি যে ফ্যামিলির একজন সবচেয়ে বেশি যিনি আমাদেরকে গাইডলাইন প্রদান করে আমাদের বড় ভাই মোহাম্মদ সাইম, সাইম স্যারকে কিছু বলার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সফটল্যান্ড আকবর সালেহা ভিলা প্রজেক্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত এমডি মহোদয়, উপস্থিত ল্যান্ড ওনার্স, বৃন্দ, বিভিন্ন প্রজেক্টের ল্যান্ড ওনার্স বৃন্দ, অত্র এলাকার এবং আশেপাশের সুধীবৃন্দ, সবাইকে একরাত একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আমি অত্যন্ত আনন্দিত। আমি গতকাল দিনাজপুর থেকে এসেছি, বেড়াতে এসেছি। তো আজকে আমি ফিরবো ইনশাল্লাহ। তো এর মধ্যে আমার ছোট ভাইদের এই যে সফটল্যান্ড কনস্ট্রাকশন, তার একটি প্রজেক্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। সেই সাথে আপনাদের সকলের কাছে দোয়া কামনা করতেছি। সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড যে সমস্ত প্রজেক্ট চলমান রয়েছে এবং ভবিষ্যতে গ্রহণ করবে সেগুলো যেন সফলভাবে সম্পূর্ণ করতে পারে। সেই সাথে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কনস্ট্রাকশন নির্মাণে যেন মানের ক্ষেত্রে তারা যেন কোনোমাত্র আপোষ না করেন, সঠিক মান যেন বজায় রাখেন। আমাদের যারা সম্মানিত ল্যান্ড ওনার্স যারা আছেন তারা যেন সন্তুষ্ট চিত্তে তাদের প্রজেক্ট যেন বুঝে পান, এই প্রত্যাশা রাখছি। সেই সাথে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে বিভিন্ন ক্ষেত্রে যারা জড়িত আছেন, এখানকার বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আপনাদের প্রতি একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনাদেরই অবদানের কারণেই, আপনাদের কঠোর পরিশ্রমের কারণেই, আপনাদের যে ডেডিকেশন কোম্পানির প্রতি, তার কারণেই সফটল্যান্ড এগিয়ে যাচ্ছে। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।